আসসালামু আলাইকুম, আমি Bangladeshi blogger Sorno বলতেছি নওগাঁ থেকে। আপনাদের মাঝে আরও একটি সুন্দর প্রতিদিনের vlog vedio নিয়ে হাজির হলাম। আশা করতেছি সবাই ভালো আছেন আর আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। সকালে নুডলস করছি সাধারণভাবে ডিম দিয়ে হালকা পাতলা নাস্তা। তো আসলে যা আল্লাহ রিজিকে রাখে সেভাবেই চলা হয়। তো এখানে দেখতেছেন বাসায় তালা লাগাই দিলাম। আমি যাব মায়ের বাসায়, আজকে ফ্রাইডে। আর কাছে মায়ের বাসা হলে এই এক, আমি যদি দূরে আমার যদি বিয়ে হতো, ধরেন ঢাকা শহর বা আরও দূরে কোথাও বিয়ে হলে তো মানুষের দূরেই হয়, বাট আমার নসিবে ছিল কাছাকাছি, মায়ের বাড়ির কাছাকাছি। তো সেই জন্য কাছাকাছি বিয়ে আল্লাহ মানে হয়েছে দেখে হয়েছে, না হলে তো কারো সাধ্য নেই। তো কাছাকাছি মায়ের বাড়ি হলে এই এক সমস্যা, বাবা আম্মু বাসায় কোনো ভালো কিছু করলে বলে আয় মা আয়, তোকে ছাড়া খেতে পারবো না, বা তুই আর জামাই আয়, তুই বাচ্চাকে নিয়ে আসে খাইয়ে যা, একে একে খাওয়া যায় না, বা আজকে এটা করেছি, আজকে গরুর মাংস রান্না করেছি আয়। আগে ছিল একরকম, প্রথম প্রথম রাগ বেশি ছিল, বাট এখন হয়ে গেছে অন্যরকম। তার মধ্যে আমার বাবার বয়স হয়েছে, মানুষ তো সারা জীবন এক থাকে না। তো যাওয়া হয়, বাট সব সময় যাইতে পারি না। এর আগেও এক সময় যাইতে বলছিল, আমি হচ্ছে অনেক সময় না বলি, কারণ আমার বাসায় বিড়াল আছে, জানেন আপনারা, 4টা বিড়াল আছে, ওদের হ্যান্ডেল করে যাওয়া আবার থাকা, মানে গেলে তো আর আসতে পারি না, যেহেতু সেই জায়গা সারাদিন না হলেও অর্ধেক দিন থাকতে হবে। তাও অনেক কথা বলে যে আসে থাকিস না এই সেই। তো আজকে আমার বাবা বাসায় করতেছে বাসমতি চালের হচ্ছে kacci biriyani, এই ফার্স্ট। তো আমি বলতে আমার মা ওইভাবে মানে এগুলান খাবেও না, আবার করারও কোনো ইয়ে নাই, মানে এক কথায় আমার মা হচ্ছে এই ধরনের খাবার পছন্দ করে না। আমার মায়ের কথা যে আমি হচ্ছে পোলায়ের চাল দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করব, খাবো, স্বাদ হবে, বাট এটারও মজা আছে। ফার্স্ট করছি তো অসম্ভব মজা হয়েছিল। তারপরেও আমার বাবা যতদূর পারছে করছে, আর আমার বাবার রান্নার হাত অনেক ভালো। সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, সে যেন নেক হায়াত পায়। আমার মা বাবার জন্য সবাই দোয়া করবেন। আমার কোনো ভাই নাই তো, মা বাবা একাই থাকে, ছোট একটা বোন আছে, এবারে মনে হয় ক্লাস 4-এ, সামনে বছরে ক্লাস 5-এ উঠবে। এই আর এখানে এইটা দেখতে যেমন মজা হয়েছিল, খাইতেও তেমন মজা। দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগতেছে। এখানে ঘি আর দুধ গোলায় নিছে, ওইটাই দিচ্ছে, আমি দিচ্ছি, আর আমার বোন ভিডিও করতেছে। মানে ওই তো বললাম না, আমার মা করে না, ধারে পাশেও আসবে না যদি কিছু হয়, আর বাবা যদি কিছু বলে, তো ওই জন্য বলতেছে বাবা তুমি যা করেছো তোমরা মা হচ্ছে মা সরি তোমরা বাপ মেয়ে মিলে করো, আর আমি হচ্ছে কি কি লাগে আমাকে বলো, আমি আগায় দিচ্ছি। ওই জন্য আমার মা কিছু করেও নাই, আসেও নাই। আর এটা বাসমতি চাল, 1 কেজি পরিমাণ চাল, সসপিন অনেক বড় তো, এক সসপিন হয়েছিল। সবাই মিলে খাওয়া দাওয়া করা হয়েছে।
তো এদিকে ভিডিও করতেছি, আমার বাবা আবার বলতেছে আজকে ভয়েস দিতে লাগে মানে শান্তি নাই, আমার ছেলে মানে চিল্লায় যাচ্ছে চিল্লায় যাচ্ছে, কোনো থামার নাম নাই। ওই আমার একটা ননদের ছেলে আসছে, ওর সাথে খেলতেছে। এছাড়া ও একাই থাকলে একটা টু শব্দও করে না, বাচ্চা কাচ্চা আসলে সবার সাথে খেলে তো। তো এই আর কি, এই জন্য রাগও ধরতেছে, যাই বকা দিয়ে আসলাম শুনতেছে না, আবার করতেছে। ছোটো বাচ্চা কাচ্চা একসাথে থাকলে যা হয়। আর আজকে আমি সকালে উঠছিলাম, উঠে বাসার অনেক কাজ ছিল, ওগুলো করতে যাই মানে ভিডিওটা যে এডিট করবো ফোন বের করে রাখছি, মাথা থেকেই বের হয়ে গেছে। সকালে উঠে থাল বাসন মাজলাম, পুরা বাড়িঘর পরিষ্কার করে মুছে দিয়ে আমি সকালে উঠে বাসা মুছে দিই, মুছে দিয়ে বিড়ালদের খাবার দিলাম। তো এই জন্য আর কি ভিডিওটা ছাড়তে আমার লেট হয়েছে। আর এখানে এগুলো গায়ে খোঁড়া শাক আর কয়টা হচ্ছে কুমড়ার পাতা, কুমড়া বলতে যেগুলো কুমড়া দিয়ে হচ্ছে বড়ি দেয় সেগুলো কুমড়া। আর হ্যাঁ, আর একটা কথা, আম্মুকে বলতেছি যে আমার বাসায় একটা ড্রাম আছে, আর আমার বাসার বিড়াল যেহেতু মিষ্টি কুমড়া ওদের জন্য কিনতেই হয় দেখেন, তো মিষ্টি কুমড়া লাগানোর জন্য হচ্ছে একটা ড্রাম আছে। আমি বলছি আম্মুকে যে মানুষ দিয়ে মাটি ভরায় উপরে উঠাই নিয়েও টাকা দিব, আর ওখানে মিষ্টি কুমড়ার দুটো গাছ লাগাবো, লাগাই ওই চালের উপরে উঠাই দিব, না হলে নিচে কোথাও। তো এইভাবে আসি, তারপরে আল্লাহ ভরসা, আল্লাহ যা করে। তো মিষ্টি কুমড়ার গাছ লাগালে আমার মায়ের বাসায় কিন্তু ডালিমের গাছ আছে, অনেক কিছুর গাছ আছে, তো লাগালে ওই বাসায়ও খাওয়া হবে, আবার এদের জন্য হয়ে যাবে, যতটুকুই হোক বাসার জিনিস। ড্রামটা যেহেতু পড়ে আছে, তো ওটারও একটা vlog vedio আসবে, দেখবেন। আর আমার মা বাসায় মুরগি পালে, তো বলতেছে মুরগি দিবে একটা জিকি আর একটা মোরগ, তো নিয়ে আসলে রাখি দেবো, আমার বাসা মুরগি ছাড়া খালি খালি লাগে। আর কাচ্চি বিরিয়ানিটা যেটার ভিডিও দেখলেন, ওটার যদি কেউ রেসিপি চান অবশ্যই দেওয়া হবে। তো এই আর কি, উপরে ছাদে আম্মুর সাথে ছিলাম, বাবা আবার নিচে ডাকতেছে, বলতেছে আয় তো মা আয় দেখে যা তো হলো নাকি। তো এখানে প্রায় হয়ে গেছিলো, আমার বাবা আবার সব উপর নিচ করে নাড়া দিছে, এই জন্য সব মিক্সড হয়ে গেছে। অর্ধেক সাদা ভাত যদি রেখে দেয় না, তাহলে পরে যাই মিক্সড করলে কালারটা সুন্দর আসে। তো ফার্স্ট টাইম করা এভাবে হয়নি, নেক্সট টাইম করলে আরও ভালো হবে। আর এখানে মায়ের বাসায় গেলে প্রত্যেকবারেই আমরা সবাই মিলে আইসক্রিম খাই, তো এইবারেও তার ব্যতিক্রম কিছু হয় নাই। আইসক্রিমওয়ালা আসছিলো, ঘন্টির শব্দ পাই আমার বোনকে নিচে দিয়ে পাঠাইছে, ওরা যায় আইসক্রিম নিয়ে আসছে। আইসক্রিমগুলো ভালোই ছিল, দুধ দুধ ছিল নারকেলের। আর এইগুলো আইসক্রিম আমার মায়ের খুব পছন্দ। তো বাবা হচ্ছে নারকেলের আইসক্রিম খায় না, মানে দুধের আইসক্রিম খায় না, পেটের সমস্যা তো, তো সেই জন্য তার জন্য ওই 7 আপের আইসক্রিম বলে নাকি ওগুলো আইসক্রিম নিয়ে আসছে, বাবা খাইছে। তো এখানে হিসাব করতেছি কে কয়জন, মানে প্রত্যেকের জন্য দেওয়ার পরে দুটো আইসক্রিম আবার হচ্ছে ফ্রিজে রাখিয়ে দিছি। আম্মু ওইদিকে থাল বাসন মাজতেছিল, তো পিচি বাচ্চারা তো আর চুপ করে থাকবে না, তো এই জন্য সবাই মিলে খাওয়া হয়েছে। আম্মু আসছে তখন দুটা রেখে দিছে, আম্মু খাইলো, আবার আমার ছেলে আবার জেদ ধরছিল, ওইও খাইলো।
তো এই আর কি, পুরো vlog vedio জুড়ে যা থাকছে তাই। আর হ্যাঁ, vlog vedio দেখার যারা শুরু করবেন, শুরু করার আগে একটা লাইক দিয়ে শুরু করবেন। তো এখানে মায়ের বাসা থেকে চলে আসতেছিলাম, আসার পরে অনেক জায়গায় গেছি, ঘুরছি ফিরছি। আর ঘোরাফেরার যে ব্লগটা সেটা থাকতেছে হচ্ছে নেক্সট ব্লগে, পরবর্তী ব্লগ আগামীকাল আসতেছে ঘোরাফেরার ব্লগ। হ্যাঁ, অনেক মজা হয়েছে, অনেক জায়গাতে ঘুরছিও। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এতটুকুই। আর আমার vlog vedio যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর খালি সাবস্ক্রাইব করলে হবে না, ভিডিও দেখতে হবে। আল্লাহ হাফেজ।